হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা দেখতে পাচ্ছেন? আজকে চলে এসেছিলাম আপুদের বাসায়। তো আসলে প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আপুদের বাসায় রওনা দিয়েছি। আর আমরা আমাদের ফ্যামিলি মেম্বার সহকারে আমরা একটা মাইক্রো ভাড়া নিয়ে চলে গিয়েছি, যেহেতু দূরের রাস্তা এই কারণে আমরা একটা মাইক্রো ভাড়া নিয়ে চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আমরা কার বাসায় গিয়েছি, খুবই পরিচিত মুখদের বাসায় গিয়েছিলাম। আসলে এখানে সাডেনলি গিয়েছি, কারণ কোনো প্ল্যানই ছিল না আজকে আমাদের। তো এখানে আপুদের সাথে অনেক দিন যাবো যাবো ভাবছিলাম, আসলে তেমন আমাদের সময় হয়ে ওঠে না আপুদের সাথে দেখা করার, কারণ আপুদেরকে পাওয়া অনেক ডিফিকাল্ট, কারণ আপুরা অনেক বিজি থাকে। এই কারণে অনেক ইয়ে করে আমরা চলে গিয়েছিলাম তার বাসায়, গ্রামের বাসায়। তো আসলে গ্রামের বাসায় গিয়ে দেখি যে আপুরা ইফতার খুলে বসে আছে। আর আমরা যেতে যেতে আসলে রাত্রি হয়ে গিয়েছিল, সন্ধ্যা মানে পর হয়ে গেছিলো, কারণ ইফতার করেছিলাম রাস্তাতে। আর যেতে যেতে আমরা রাস্তাতে ইফতার করে তারপর দেন আমরা তার বাসাতে পৌঁছাইছি। আর পৌঁছালে কি হবে, আপুরা তো অনেক ব্যস্ত, বাট সে টাইমে তো বিশাল ব্যস্ত ছিল। আর আপুর খুবই একটা প্যারাতে ছিল, কারণ সেই প্যারাটা হচ্ছে আপনাদের সামনে নাই বা বলি, কারণ সেই প্যারাটা হচ্ছে তার একটা পার্সোনাল ব্যাপার, এই কারণে আপনাদেরকে আর বলছি না। তো আপনারা সরাসরি দেখেন ওনাদের বাড়ি তো অনেকবার দেখেছেন, আর আমি তো নিজে গিয়ে দেখেছি। আসলে খুবই ভালো, গ্রামের পরিবেশটা যে এত সুন্দর। আর আপনারা তো জানেনই যে গ্রামের প্রকৃতির পরিবেশটা অসম্ভব সুন্দর হয়। আর আমরা আমরা যেতে যেতেই গাড়ি থামিয়ে ছবি তুলেছিলাম, পিক তুলেছিলাম। আর আপুদের বাসায় যাওয়ার সময় যখন মাইক্রো থামিয়েছিলাম, ওখানে থেমে থামিয়ে এরপর পিকগুলো তুলেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু ওগুলো খুবই একটু অন্ধকার এসেছে, এই কারণে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম না, কারণ ওগুলো বেশি অন্ধকার এই জন্য। তো যে যেটা আমার কাজ ছিল আপুদের সাথে একটু ভিডিও করা, কন্টেন্ট করা। এরপর তিশা আপুও ছিল। তিশা আপুকে যা দেখছেন ভিডিও মানে সরাসরি ঠিক এমনই, উনি খুব স্ট্রেট কাট মানুষ একজন, খুব ভালো একজন। আর আসলে মানুষের সাথে না মিশলে আসলে মানুষের ভিতরে ইন করা যায় না, বা মানুষকে বোঝা যায় না যে কে কেমন। আসলে ওনারা অনেক ভালো মনের মানুষ, ওরা খুবই মিশুক। আর অনেক সময় দেখবেন অনেকেই বলে যে খুবই দেমাগি হয়ে যায়, টাকা হলে দেমাগি, আসলে ওরকম কোনো কিছু না। খুব সিম্পল একজন, গ্রামের সাধারণ যেই পরিবেশে যেখানে যায় না কেন সেই পরিবেশেই তারা ম্যাচিং হয়ে যায়। ইভেন আমিও নিজেও তাই ম্যাচিং হয়ে যাই। আর ওখানে গিয়ে তো আমার খুবই ভালো লাগলো, আপুদেরকে পেয়ে আমার খুবই ভালো লেগেছে। আর আপুদের সাথে খুব ভিডিও করলাম, রিল ছোট ছোট ভিডিও বানালাম, আর যা যা আমার দরকার ছিল তাই তাই করে ফেলেছি, এই অবস্থা। তো আর এখানে আর তো আপুরা বিজি ছিল এই কারণে চলে গিয়েছিল তারপরের দিনেই। আর যে টাইমে গিয়েছিলাম ওই টাইমে উনি খুবই বিজি, তারপরেও আমাদেরকে অনেক সময় দিয়েছে। তো এই সময়টা আমি খুব ভালোভাবেই উপভোগ করেছি, কারণ গ্রামের পরিবেশ, তার বাড়ির পরিবেশ, ইভেন তাদের সাথে একটা অন্যরকম এনজয় করলাম, খুব ভালো লাগলো। আর দোয়া করবেন সবাই, ভালো থাকেন। আর হচ্ছে সবাই সবার জন্য দোয়া করবেন রোজা রমজানের দিন। আর আসলে আমার বেশি ঠান্ডা লেগেছে এই জন্য কথা বলতে পারছিলাম না, তাই ভালো থাকেন।